হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Mohan Simple vlog ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ছাদ বাগানে যে পেয়ারা গাছটি দেখতে পাচ্ছ, এটা নার্সারি থেকে কিনে এনেছি, মাস তিনেক হলো। পেয়ারা গাছটি বেশ ভালোই বড় হয়েছে, কিন্তু গ্রোথ তেমন দেখতে পাচ্ছি না, বা ফুল ফল আসারও সেরকম সম্ভাবনা নেই দেখতে পাচ্ছি। সেজন্য একটা আজকে সার প্রয়োগ করব। তার আগে এই ঘাসগুলো পরিষ্কার করে দিই। এখানটায় মাটিটা শক্ত হয়ে গেছে, ওই দিকটায় শুকিয়ে গেছে, মাটিটা পরিষ্কার করে দিই, তারপর সারটা প্রয়োগ করব। জীবজগৎ আর উদ্ভিদ জগৎ যাই হোক না কেন, সবেতেই সময় সাপেক্ষে ভিটামিন প্রয়োগ করা দরকার আছে। আর আমি সেজন্য এই পেয়ারা গাছটা যাতে ফুল ফলা হয় সেই জন্য দুটো টিপস ব্যবহার করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই যে নর্মাল মাটি দেখতে পাচ্ছি, এই মাটিতে শিংকুচি এক মুঠো দিলাম, আর এর সঙ্গে দিতে হবে হাড় গুঁড়ো এক মুঠো, নিম খৈল দিতে হবে এক মুঠোর একটু কম, আর দিতে হবে সরিষা খোলের গুঁড়ো, এটা গাছের ক্ষেত্রে খুবই উপকারী। এপসম সল্ট দিতে হবে এক চামচের একটু কম, আর লাগবে ফাঙ্গাসাইড, যাতে গাছে ফাঙ্গাস লাগতে না পারে। এক চামচ দেওয়ার দরকার নেই, হাফ চামচ দিলেই হবে। এই সমস্ত সার দিয়ে দিই, সমস্ত একটা মিশ্রণ করতে হবে। এরপর মিশ্রিত করার পর এই পেয়ারা গাছের তলায় গোড়াতে এই মাটিটা প্রয়োগ করতে হবে। আস্তে আস্তে করে পুরো পেয়ারা গাছের তলার চারপাশে মাটিটা দিতে হবে, মাটিটা চারিয়ে দিতে হবে। তারপর ভালোভাবে জলটা দিতে হবে, কারণ শুকনো মাটিটা পুরো ভিজিয়ে দিতে হবে।
গাছটা লম্বা একটু বড় হয়েছে, কিন্তু গাছের গ্রোথ তেমন দেখতে পাচ্ছি না, সেই জন্য ফুল ফলও আসছে না। এটি হলো প্রথম টিপ, 1 নম্বর টিপস। 2 নম্বরটা হচ্ছে আমার হাতে যে মিরাকুলানটা দেখতে পাচ্ছ, এর 5 ml আর এই যে 2 লিটার বোতল স্প্রে, এর মধ্যে দিয়ে গাছে স্প্রে করব। আজকে নয়, দিন 15 পর। তার ফলে কি রেজাল্ট আসে দেখা যাক। 1.5 মাস হয়ে গেল, দেখি পেয়ারা গাছের তলায় এসে দেখি, দেখো কুঁড়ি ফুল এসে গেছে পেয়ারা গাছে। শুধু একটা ডালেই নয়, প্রত্যেকটা ডালে প্রত্যেকটা শাখা প্রশাখায় পেয়ারার কুঁড়ি আর ফুল আসতে শুরু করেছে। বিশেষ পরিচর্যা করলেই পেয়ারা গাছে ফুল ফল আসতে বাধ্য। দেখো উপরের ডালটাটাও দেখতে পাচ্ছি, মানে প্রত্যেকটা ডালেই এসেছে ফুলের কুঁড়ি, একটা ডালেই নয়, প্রত্যেকটা ডালেই। এটা হচ্ছে উপরের মেন ডাল, এতে ফুলগুলো ধপধপে সাদা আর কুঁড়িগুলো অনেকগুলো ফুটেছে। তারপর আরও 10 দিন পর যে ফুলগুলো ফুটেছিল সেগুলো আস্তে আস্তে পেয়ারাই ফলে পরিণত হচ্ছে, সেটাই তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো প্রথম প্রথম যে ফুলগুলো ফুটছিল সেগুলো আজকে পেয়ারায় রূপান্তরিত হয়েছে ফলে। এছাড়া আরও নতুন নতুন ডাল অনেক বেরিয়েছে, প্রত্যেকটা ডালেই ফুলের কুড়ি দেখতেই পাচ্ছ, অনেক ফুলের কুড়ি ফুটেছে, অনেক ফুলের কুড়ি এসেছে। তাহলে বন্ধুরা, সামান্য বা বিশেষ পরিচর্যা করলেই পেয়ারা গাছে ফুল ফল আনা সম্ভব। এই পেয়ারাগুলো, নিচের পেয়ারাগুলো কত বড় হয়েছে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আবার অন্য কোনো ব্লগে।